হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে থাম্বনেলে কেন লিখছি আমার কষ্টের গল্প, কারণ আমি জানতাম না, আমি বাংলা যেগুলো গান শুনতাম বেশিরভাগই জুবিন গার্গের গাওয়া গান। আগে আমার মোবাইল আসাল না, আমি টিভিতে দেবের সিনেমা দেখতাম, কিন্তু সেই সিনেমার গান যে জুবিন গার্গ গাইতো আমি জানতাম না, কিন্তু গানগুলো অনেক বেশি ভালো লাগতো আর প্রায় ডেলি শুনতাম। তারপর আমি একটা মোবাইল কিনি দুই হাজার উনিশ সালে। তারপরে জানতে পারলাম দেবের গানগুলো জুবিন গার্গের গাওয়া গান। তারপর থেকে শুরু হয়ে গেল জুবিন গার্গের গান শোনা, আর আস্তে আস্তে হয়ে গেলাম জুবিন গার্গের ফ্যান। তাই আমার ইচ্ছা আসাল জুবিন গার্গের সাথে দেখা করব, আর অনেক স্মৃতি জড়িয়ে আছে, কিন্তু সেটা আর সম্ভব হবে না, কারণ আমাদের জুবিন গার্গ আর আমাদের মাঝে নাই। এটা ভাবলেই চোখ দিয়ে জল চলে আসে। সেই জন্য থাম্বনেলে লিখছি আমার কষ্টের গল্প, যাকে ছোটবেলা থেকে দেখে এসেছি, তোমরাই বলো তো তাকে কিভাবে বলবো। আজকে বেশি কিছু বলবো না, তোমার যদি ইচ্ছে হয় তাহলে আমারে সাপোর্ট করো।